আসসালামু আলাইকুম, চলে আসলাম Kashfiya Fabrics shop থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজমের লোন কটন থ্রি পিস নিয়ে। তো অবশ্যই আপনাদের জন্য কিন্তু আমরা খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি, আর এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলোতে আজকে আপনাদেরকে দিয়ে দিব একটা স্পেশালি ধামাকা অফার, যে অফারটি কিন্তু কেউ মিস করবেন না। আর অবশ্যই আমাদের শপে আসার জন্য আগে আগে আমি আপনাদেরকে আমাদের শপের সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই Kashfiya Fabrics shop. তো অবশ্যই সকলে দেরি না করে চলে আসবেন আমাদের Kashfiya Fabrics শপে। তো আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালেকশন আজকে দেখিয়ে দিব যে আপনাদেরকে জন্য কি কি কালেকশন আমরা করেছি। তো অবশ্যই পুরো ভিডিওতে আপনারা দেখতে থাকেন, আপনাদের জন্য কি কি কালেকশন করেছি সব দেখবেন। তো এক এক করে সাইড করে আপনাদেরকে দেখিয়ে তো কালেকশনগুলো। প্রতি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো সবুজ কালারটা। ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটাও। এই যে দেখেন, ওরে সর্বনাশ, একদম মাথা নষ্ট করা একটা প্রিন্ট। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জমজমের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন কটনের থ্রি পিস আমাদের Kashfiya Fabrics shop থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন original Zamzam digital Swiss lawn cotton three piece. আর এই যে এই হচ্ছে আপনার হাতা স্লিপের অংশটা, খুবই সুন্দর কিন্তু পেছনের সাইডটা। ওরে সর্বনাশ, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু। আর এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের Kashfiya Fabrics shop থেকে এত সুন্দর সুন্দর জমজমের পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন কটনের থ্রি পিসগুলো। আর এই যে দোপাট্টাটা দেখেন, জাস্ট ওয়াও, ওরে সর্বনাশ, দেখেন কি দিচ্ছে কি দিচ্ছে Kashfiya Fabrics shop. একটু দেখেন, একদম নামাজি দোপাট্টা হবে কিন্তু, পাঁচ হাত লম্বা। আর অবশ্যই সেম কালার সালোয়ার ম্যাচিং পেয়ে যাবেন, সেম কালার ম্যাচিং সালোয়ার হবে। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে একটা বিগ ধামাকা অফার। এই জমজমের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের Kashfiya Fabrics shop থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আমি প্রাইসটা বলবো কিন্তু। এই যে দেখেন, খুবই সর্বনাশ, কালারগুলো একটু দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের Pakistani lawn cotton three piece. আর এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার প্রাইসের ভিতরে। ব্যাক সাইডটা একটু দেখা ভাইয়া। এই জমজমের কালেকশনগুলো যদি আপনারা আপনারা যদি বাইরে থেকে কিনতে চান মিনিমাম আপনাদের থেকে হাজার বারোশো টাকা করে রাখবি। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম স্পেশালি গরমের একটা ধামাকা অফার। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Kashfiya Fabrics shop থেকে অনলি মাত্র এত সুন্দর সুন্দর জমজমের পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটন থ্রি পিসগুলো অনলি মাত্র আটশো টাকায়, অনলি মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই জমজমের কালেকশনগুলো। ফুললি ডিজিটাল প্রিন্টের উপরে প্রিন্ট করা রয়েছে, আপনারা কিন্তু থ্রি ডি প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই সকলে দেরি না করে কিন্তু চলে আসেন আমাদের Kashfiya Fabrics শপে। এতে সেম কালার সালোয়ার পেয়ে যাবেন, ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ওয়াও, দেখেন কালারগুলো একটু দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল জমজমের Swiss lawn cotton three piece, খুবই সুন্দর এবং কি খুবই ইউনিক ইউনিক প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন প্রিন্টগুলো একটু দেখেন, খুবই চমৎকার কিন্তু। আর নিচের পাইপিংটাও কিন্তু একদম মাসা মাথা নষ্ট করা একটা প্রিন্ট। ব্যাক সাইডটা একটু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একটু জাস্ট, বুঝছেন? তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু সকলেই চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে আর এত সুন্দর সুন্দর জমজমের Pakistani Swiss lawn cotton three পিসগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন, এই সর্বনাশ দোপাট্টাটা দেখছেন, খুবই ইউনিক একটা দোপাট্টা। আর এই জমজমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র আটশো টাকায়। এই হাজার বারোশো পনেরোশো টাকার জমজম সুইস লোন কটনের থ্রি পিস। তো অবশ্যই আপনারা আপনারা কিন্তু জমজম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র আটশো টাকায়। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু অনলাইন সার্ভিস দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, দেখছেন একদম মাথা নষ্ট করা প্রিন্ট। আর এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র আটশো টাকায়। তো অবশ্যই সকলে দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলবেন দ্রুত করে। আর এই যে দেখেন পেছনের সাইডটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। দোপাট্টাটা একটু দেখিয়ে দেবো ভাইয়া, খুবই চমৎকার কালেকশন কিন্তু আপুরা। ওয়াও, খুবই এক্সক্লুসিভ দোপাট্টা দেখেন, একদম মাথা নষ্ট করা কিন্তু। দেখেন ফুললি পাঁচ হাত লম্বা হবে, যেরকম চওড়া এরকম হচ্ছে লং, ফুললি ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এই যে এটা হলো আপনার সালোয়ার কাপড়টা, সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আর এই যে দেখেন প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন এটা হচ্ছে কারিজমা ডিজাইনের, এটাও কিন্তু জমজমের পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুইস লোন করানো থ্রি পিস। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র আটশো টাকায়। এই এত সুন্দর সুন্দর জমজমের Pakistani Swiss lawn cotton three পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে অনলি মাত্র আটশো টাকায়। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু সকলে অর্ডার করে ফেলেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন কিন্তু এত সুন্দর সুন্দর সুইস কটনের থ্রি পিসগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন একদম হিউজ পরিমাণ কালার করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।